আসসালামু আলাইকুম, SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে অল্প কিছু ট্রেড করব। রমজান মাস, সময় এখন প্রায় 12টা, রবিবার। আজকে অলরেডি সোমবার পড়ে গেছে, বাট মার্কেটটা সারাদিন অনেক খারাপ ছিল। আচ্ছা, কিছু ভালো মার্কেট চয়েস করি। এটা হবে না, এটাও তো ভালো লাগতেছে না তেমন। ইজিপি একটা আপট্রেন্ড মার্কেট যাচ্ছে, প্রচন্ড উইক দেখা যাচ্ছে। এমএক্সএন, হ্যাঁ এই মার্কেটটা মোটামুটি চলার মতো। দেখি এখানে একটু স্টে করি, কোনো সুযোগ সুবিধা যদি পাই। মার্কেটটা বোঝার চেষ্টা করি, লেভেলগুলো ড্র করার ট্রাই করি। Full up trend, pull back, high তৈরি করতেছে, লো তৈরি করতেছে, হাই তৈরি করতেছে। এখান থেকে আবারও হাই, এটা একটা পুল ব্যাক জোন যেটাকে মোটামুটি এখন ব্রেকের পর্যায়ে আসতেছে। এটাকে যদি এই লেভেলটার উপরে বডি ক্লোজ করে, না কি একটা অবস্থা। যেটা বলতেছিলাম যে এটার উপরে, এই জোনটার উপরে বডি ক্লোজ করলে একটা ট্রেড আপে নেওয়া যায়, বাট এখানে তো সমস্যা হলো বায়ার এখানে স্টপ। এখন বায়ারের পক্ষে মানে আপের দিকে আর কি ট্রেড নেওয়াটা একটু রিস্ক। এই লেভেল থেকে কনফার্মেশন দিচ্ছে, একটা লেভেল আছে এখান থেকেও, বাট সম্ভবত মার্কেটটা আপে যাবে। একটা ট্রেড ছোটোখাটো উপরে নেব, একটু সেফটি এখান থেকে রিজেকশন পেলে ভালো হতো, সময় দিল না, চলে গেল, ট্রেডটা নিতে পারলাম না।
এটা একটা শিওর শট বললে বলা যায়, অত বড় না হলেও ক্যান্ডেলটা এর মধ্যে ক্লোজ হওয়ার কথা। দেখি আমরা কি হয়। ট্রেডটা যদিও নিতে পারিনি, সমস্যা নাই। এখানে কোনো গ্যাপ, একটু গ্যাপ আপ আছে, হালকা গ্যাপ আপ আছে। গ্যাপ আপের জন্য অ্যাভয়েড করলে করা যেতে পারে, বাট যেটা বললাম হইল মার্কেটটা আপে ক্লোজ দিল। তো এখন এখানে ট্রেড পাওয়ার মতো আর কোনো সিচুয়েশন আমি, আচ্ছা আমার এখানে ব্যালেন্সটা একটু বাড়াই নেই। এই ক্যান্ডেলের মানে এটাকে ধরি জোনের মধ্যেই আছে, সে হিসেবে এখানে একটা রেড ক্যান্ডেল হওয়ার কথা, বাট এখান থেকে যেহেতু একটা লিকুইডিটি নিয়ে নিছে, মার্কেটটার টার্গেট এইটা, যদি যায় এই পর্যন্তই যাবে। তো দেখি কোনো এখানে যে ট্রেডটা নেওয়ার মতো ছিল একটা, আর আচ্ছা দেখি এখন দেখি এটাকে ব্রেক করে কিনা। সম্ভবত এই যে লেভেলটা, এটা ড্র হইল না আমার ঠিক মতো, এটার উইকটা যেখানে আছে সেটা কিন্তু এখনো ব্রেক করতে পারেনি। এই ক্যান্ডেলটা কি করে, আবারও এখানে উইক তৈরি করে এই উইকের মধ্যেই আছে, এবং নিচে আর একটা লেভেল আছে, এই লেভেল পর্যন্ত আসার একটা চান্সও আছে। সেক্ষেত্রে আমরা শুধু এখানে না, এখানে অনেক কয়েকটা লেভেল, এখানে একটা, এইখানে একটা ধরি, আবার এইখানে এই লেভেল থেকে রিজেকশন নিয়ে এই লেভেলটা ব্রেকআউট করছে। আমরা একটু দেখি কোন জায়গাটা, কোন জায়গাটায় এন্ট্রি আসে। এই লেভেল থেকে রিজেকশন নিয়ে মার্কেট উপরে গেছে, একটা আপের জন্য ট্রেড হয়, বাট এখানে ট্র্যাপ করতে পারে, ট্র্যাপ করে আর একটা ক্যান্ডেল আসতে পারে, সেই জন্য আমাকে অন্তত এই পর্যন্ত একটা সেফটি নেওয়া উচিত যদি ট্রেড নেই। দেখি কি করে। আশা রাখছিলাম যে এখান থেকে উপরে ক্লোজ দেবে, এরকম একটা জনটাও আঁকে রাখি, দেখি কি করে, এর উপরে ক্লোজ দেয় কি না। তো না, বললাম যেটা ট্র্যাপ করবে, অলরেডি ট্র্যাপ করছে, মার্কেটটা ডাউনের দিকে আসতেছে। সেলার এন্ট্রি এই লেভেলটা, হ্যাঁ এখানে এই ট্রেডটা মোটামুটি একটা শিওর। এখন যেহেতু এন্ট্রি দিচ্ছে না, নেওয়া তো যাচ্ছে না, এখান থেকে আবারও একটা রিজেকশন আসতে পারে। টাইম টু টাইম দেখি দেখি দেখি, টাইম আছে, যদিও ক্যান্ডেলটা রেড হবে, বাট আশা করি এর মাঝামাঝি থাকার কথা। এই লেভেলটা থেকে রিজেকশন গেছে, আগের ক্যান্ডেলে এইখানে যেটা তৈরি করছিল এর মাঝখানে। তো একটা ট্রেড আমি অলরেডি নিয়ে ফেলেছি, আপের জন্য 4 সেকেন্ড সময় আছে, দেখি কি করে। 2 1, গ্যাপ ডাউন করছে, তবু উইন হয়েছে। তো যাক, যেটা এখন মার্কেট কোথায় থেকে উঠতে পারে সেটা আমাকে একটু দেখতে হবে। মার্কেটটা আপ ট্রেন্ড, সবকটা লেভেল, এখানে আর একটা লেভেল শুধু বাকি আছে, আর এইখানে একটা একটা লেভেল লাস্ট। তো আপের যদি রিভার্স করার জন্য আমাকে এই যে যেখানে বলতেছিলাম গ্যাপ আপ করে এর উপর উঠতে পারেনি, দেখি কি হয়। এখানে যেটা বুঝতেছি মোমেন্টাম চলে আসছে অলরেডি। এরকম একটা মোমেন্টামে বাইরের মানে রিভার্স করব, একটু রিস্ক তো থেকেই যায়। ট্রেডিংয়ে তো 100% বলে কিছু নাই, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে, লাস্ট সেকেন্ডেও লস দিতে পারে। লস হবেই, এটা মেনে নিতেই হবে, এটা মেনে নিয়ে ট্রেড করতে হবে। মোমেন্টাম এখানে স্লো হয়ে গেছে, গ্যাপ আপ গ্যাপ ডাউন, মার্কেটটা খারাপ হয়ে যাচ্ছে। পার্সেন্টেজ ঠিক আছে, বাট এত গ্যাপ আপ গ্যাপ ডাউন এত ট্রেড করা যায় না। এটা একটু থাক, আমরা একটু অন্য একটু মার্কেট দেখে আসি। মার্কেটটা ভালোই চলতেছিল, এটা হবে না। এটা এই মার্কেট তো কোনো টার্গেট ফিক্সড করাই কঠিন, কেমনে কি করি, একটা জায়গায় আটকে গেছে। বামে প্রচুর লেভেল, এখানে যে স্ট্র্যাটেজিতে ট্রেড করতেছিলাম সেই স্ট্র্যাটেজি এখানে আসলে কার্যকর হবে না। এখানে নিতে গেলে অন্য কোনো আবার গ্যাপ না। আচ্ছা, এই মার্কেটটা euro GBP down trend market এখনো লো লেভেল থেকে একটা দুইবার এই যে লেভেলটা এখান থেকে ফার্স্ট রিজেকশন আসলো এবং নিচে একটা লো লাগাই দিয়েছে, কিন্তু এর পরের ক্যান্ডেলটা ডাউনের জন্য গ্যাপ আছে, গ্যাপ আছে, গ্যাপ আছে, গ্যাপ উইনিং দিয়েছে। না, গ্যাপ এখানে একটু হালকা সূক্ষ্ম একটা গ্যাপ ওপেনিং হয়েছে, তো তবু একটা ডাউনের জন্য ট্রেড নেব। আর একটু সময়ও তো নাই, নিয়ে নিলাম, কারণ আমার মনে হচ্ছে মার্কেটটা এই লেভেলটাকে ব্রেক করবে, এই লেভেলটাকে ব্রেক করবে, এটাই হলো ট্রেড নেওয়ার কারণ। একটা মোটামুটি বড় একটা উইনিং পাচ্ছি এখানে, আর এই জায়গা থেকেও হ্যাঁ মাশাআল্লাহ উইন হয়েছে, সুন্দর একটা উইনিং পেয়ে গেলাম। দুটো ট্রেড হয়ে গেছে, আরেকটা ট্রেড করার ইচ্ছা আছে, দেখি। এই মার্কেটে যেহেতু লেভেলটাকে ব্রেক করতে পারছে, করে না, কিন্তু অ্যাকুরেট লেভেলে সম্ভবত ক্লোজ দিয়েছে, আমি একটু দেখি। হ্যাঁ এখনো ব্রেক করতে পারে না। এখানে আরেকটা গ্রিন ক্যান্ডেল দেওয়ারও সম্ভাবনা আছে। আচ্ছা এই মার্কেটটা একটু বাদ দিই এখন। এই মার্কেটটায় গ্যাপ আপ গ্যাপ ডাউন সম্ভবত এখন কমছে, এখন এই লেভেলে আছে, কিন্তু নিচে যেটা বললাম নিচে এই লেভেলটাও কার্যকর হলে হতে পারে। হ্যাঁ এখান থেকেই ও রিজেকশন দিয়ে ফেলেছে, ট্রেনটা আপ এখনো। এ যদি আসে না তাহলে এ পর্যন্ত তো আসবেই, আর যদি না আসে ও এখান থেকেই চলে যাবে। দেখি এই লেভেলটাকে একটু কি করে একটু দেখার বিষয়। আমি যেটা করি সেটা হলো একটা রেক্ট্যাঙ্গেল একটু এই লেভেলটাকে একটু আঁকায় রাখি, বারবার দেখা একটু ঝামেলা হচ্ছে।
এখানে সিম্পল লজিক কি মানে, যেহেতু আমরা আগে ট্রেড করতাম green red green red red green red red green red red green red, এখানে আবার গ্যাপ আপ, এই লজিকে একটা ট্রেড এখানে নিলে নেওয়া যেতে পারে। একটা নিয়ে দেখি কি হয়। যদিও ট্রেডটা অনেক নিচে পড়ছে, সময় না থাকার জন্য আমি ট্রেডটা নিলাম আর কি, নয়তো নিতাম না। আচ্ছা, দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত কি করে। 14 সেকেন্ড সময় আছে, এর মধ্যে ক্লোজ দেওয়া উচিত। 6 5 4 3 2 1, মাশাল্লাহ উইন হয়ে গেছে। এখন এখানে যদি আরেকটু ওয়েট করা যায়, এখানে একটা সিচুয়েশান তৈরি করবে, যে কোনো দুটা ক্যান্ডেল যদি গ্রিন আসে একটা রেডের জন্য নেওয়া যাবে, অথবা যে কোনো দুটা রেড তারপর একটা green, green red red green, এটা প্যাটার্ন স্ট্র্যাটেজি সবাই জানে, যদি অনেক দুর্বল একটা স্ট্র্যাটেজি তারপরও কাজ করে, না করা না। এরকম সিচুয়েশানে এখানে মার্কেট স্টাক হয়ে গেছে, তো এই জায়গাগুলো তো বেশি ট্রেড নেওয়া উচিত না। আমার তিনটা ট্রেড হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।